তো যে এই নিয়তে কোরআন শরীফ শুনবো, সকালে যদি ইয়াসিন তারা তেলাওয়াত হয় যে সময়, ওই সময় যদি কেউ এই নিয়তে শুনে যে আল্লাহ তাআলা যে হুকুম করছে কোরআন শরীফ তেলাওয়াত হইলে ওই সময় চুপ থাকার লাগে এবং কান লাগে ধ্যান দিয়ে শোনার লাগে, ওই নিয়তে যদি কেউ শুনে তাহলে যে পড়নেওয়ালা যে পড়তেছে আর যে শুনতেছে সমানই সব পাইব। পড়ে নিয়ে যত সব পাইতেছে, কেউ যদি বইবে শুনে সমানই সব পাইব, যদিও হে না বোঝে, যদিও কেউ না বোঝে তাও সমানই সব পাইব। তো তবলিগের গুরু কান্টাল যে একজন আছে মাওলানা সাদ, তিনি কইছে যে কোরআন শরীফ অর্থ জানা ছাড়া পড়লে গুনাহ হইব, অর্থ জানা পড়া ওয়াজিব। কেউ যদি অর্থ জানা ছাড়া পড়ে তাহলে ওয়াজিব তরকের গুনাহ হইব। কোন থেকে ফতোয়া দেয় আর কোন থেকে কি করে আল্লাহই জানে আর হে বেহতর জানে। অথচ এর আগে হাদিস পড়ছিলাম না যে কোনো ব্যক্তি যদি কোরআন শরীফের এক আয়াত পড়ে তাহলে হর হর হরফে কিভাবে 10টা করে সব পাইব। আল্লাহ নবী কইছে লা তাকুলু আলিফ লাম মিম, যে আমি এটা কই না যে একটা আলিফ লাম মিম তিনটা মিলে একটা শব্দ না, আলিফুন আলিফুন হরফুন বা লামুন হরফুন মিমুন হরফুন। আল্লাহ তাআলা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কইছে যে আলিফ একটা হরফ, লাম একটা হরফ, মিম একটা হরফ, এই তিনটা পড়লে এক হরফের মধ্যে 10টা করে সওয়াব। তারপরে মান জাবিল হাসানা ফালাহু আশরু আমসালিহা, কোনো ব্যক্তি যদি আল্লাহ কাছে কেউ যদি একটা নেকি নিয়ে আসে আমার কাছে, কেউ যদি একটা নেকি করে হেরা আমি 10 গুণা বাড়িয়ে দিব, 10-এর থেকে 700 পর্যন্ত, তাহলে কত সওয়াব। আর এই গাদায় কইছে যে কোরআন শরীফ যদি কেউ অর্থ ছাড়া পড়ে, অর্থ না বুঝা পারে তাহলে হের জন্য গুনাহ হবো। মানুষের তাহলে মূর্খ বানানোর তাল। মানুষ যে সংখ্যা, যে মানুষ যে ব্যক্তির যে স্থানের যে সিটের যোগ্য না, ওই সময় যদি ওই সিটে যায় না বহে তাহলে ঘোটালা করে। যে ব্যক্তি যে স্থানে বহার যোগ্য না ওই স্থানে যায় না যদি বহে, যে সময় দেখবো যে না আমার তো যে জায়গায় বসে এই জায়গায় আমার সিট আসলে টিকার কোনো ই নাই, সম্ভাবনা নাই, সেসবকে করবো কি হ্যার অধীনস্থ যে না মানুষ আছে হ্যাঁ মূর্খ বানাবার চেষ্টা করবো, হ্যাঁ কাছে হে বড় বড় ভাব দিব যেন আমি মেলা কিছু, এরকম ভাব দিয়া যাতে মানুষ জানি হে বড় বিলা ভাবে, সেসব কাছে হে সিটে ওই সিটে টিকা থাকবার নিয়ে একটা চেষ্টা করে।
তো কেউ যদি কোরআন শরীফ বিনা বুঝে, বিনা অর্থ যায় না, এমনিও যদি তেলাওয়াত হিসাবে পড়ে, তাও ইনশাল্লাহ 10-এর থেকে 1-এর থেকে 10 বা 10-এর থেকে 700 পর্যন্ত সওয়াব ইনশাল্লাহ পাইয়েই থাকবো। ওইটা দুনিয়ার কেউ কইলে বদলিব না। কেন?